নির্বাচন কেন্দ্র করে পশ্চিম ও মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুনে চলমান বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। স্থানীয় সময় রোববার নিষেধাজ্ঞা অমান্য করে দেশটির সবচেয়ে বড় শহর দুয়ালায় জড়ো হন ইসা চিরোমার শত শত সমর্থক। সড়ক অবরোধ, টায়ার পোড়ানো সহ পুলিশের দিকে পাথর ছোড়ে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। এ সময় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। নিহত হন কয়েকজন, নিরাপত্তা বাহিনীর সদস্যরাও আহত হন। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। ১২ অক্টোবর দেশটিতে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের আংশিক ফলাফল স্থানীয় গণমাধ্যমে প্রকাশের পর থেকেই উত্তেজনা বাড়তে থাকে। নির্বাচনে কারচুপির অভিযোগ করেন বিরোধী প্রার্থী চিরোমা। যদিও এমন অভিযোগ ভিত্তিহীন বলে মন্তব্য করেছে cameroon সরকার। স্থানীয় সময় রোববার তুরস্কের বিরোধী নেতা ও ইস্তাম্বুলের সাবেক মেয়র একরেম ইমামোগলুর মুক্তির দাবিতে রাজধানী আঙ্কারায় বিক্ষোভ সমাবেশ হয়েছে। তার সমর্থনে দেশটির প্রধান বিরোধী দল সিএইচপির ডাকে সাড়া দিয়ে রাস্তায় নামেন হাজারো মানুষ। এ সময় ইমামোগলুর রাজনৈতিক অধিকার পুনর্বহালের দাবি তোলে বিক্ষোভকারীরা। প্রেসিডেন্ট নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার পর গুপ্তচরবৃত্তির অভিযোগে ইমামোগলুকে গ্রেফতার করা হয়। এদিকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরির পদত্যাগ ও এক বিক্ষোভকারীর মৃত্যুর ঘটনায় বিচার দাবিতে পেরুতে বিক্ষোভ করেছে জেনজি। কয়েক সপ্তাহ আগে সাবেক প্রেসিডেন্ট বোলুয়ার্তের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে এ বিক্ষোভের সূত্রপাত ঘটে। জনরোষের মুখে বোলুয়ার্তের পতনের পরও বিক্ষোভ থামেনি। সংসদ সদস্য হিসেবে প্রেসিডেন্ট হোসে এমন কিছু আইনের পক্ষে ভোট দিয়েছেন যেগুলো বাতিলের দাবি করে আসছে তরুণরা। নাসরিন রুমি, সময় সংবাদ।